যে পাঁচ স্থানে যদি আপনি ফলো না করেন বা এই পাঁচটা স্থানকে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে এই জায়গাগুলোতে বদজিনের আসর পড়ে এবং আপনার শারীরিক ক্ষতি করতে পারে। দেখেন, ঘরের এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোতে কেউ কোনোদিন শয় নাই, আপনি বিছানা করে রেখে দিয়েছেন এবং ঈদের পরের দিন শুয়েছেন, শোয়ার পরে এক বছর আপনি ঢাকায় রয়েছেন, আগামী ঈদ পর্যন্ত বিছানাটাকে ওইভাবে আপনি রেখে দিয়েছেন। এইরকম বিছানা আপনারা রাখবেন না। দুই নম্বর, আলমিরার মধ্যে এমন কিছু কাপড় চোপড় আপনারা রাখেন যে কাপড় চোপড়গুলো আপনি খুলেন না সহজে, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস চলে যাচ্ছে, কিন্তু কাপড়গুলো আপনি খুলে একবার দেখেনও না, ফলো করেন না, তাকান না। আপনার বাড়ির সবচেয়ে আদর্শ জায়গা বদজ্বীন বা শয়তানের হচ্ছে আপনার বাথরুম। কিছু বাথরুম যেখানে ঢোকা যায় না, আবার কিছু মানুষের বাথরুম আছে বেডরুমের চাইতে বাথরুমটা সুন্দর, যারা যারা রুচিশীল। তো যাদের বাথরুম যত নিকৃষ্ট এবং অপবিত্র, ওই বাথরুমে তত বদজিনের আসর থাকে। অনেক সময় আপনি বাথরুমে বসবেন, দেখবেন কারেন্ট চলে গেছে, বালতিটা নড়ানড়ি করতেছে। অনেক সময় আপনি বাথরুমে বসেছেন, বদনাটা আপনার সামনে থেকে উধাও হয়ে গেছে, অথচ রেখেছেন পাশে, চলে যাচ্ছে, এরকম হয়। আচ্ছা, এই বাথরুমের মধ্যে কে থাকে? দুষ্ট খবিস প্রকৃতির শয়তান জিন থাকে, জিন শয়তানও থাকে। এজন্য হাম্মামে প্রবেশ এবং বের হওয়ার ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়খানার স্থান হচ্ছে জিন এবং শয়তানের উপস্থিতির স্থান। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনাদের অনেকেই আছে, বিশেষ করে নারীর মধ্যে এবং পুরুষদের মধ্যে আমাদের কাছে এই ধরনের প্রশ্ন আসে, বাথরুমে ঢুকে উলঙ্গ হয়ে গোসল করে, একেবারে গাড়ি গায়ের ওপরে কোনো কাপড়ই রাখে না। এই ধরনের চিত্রগুলো, যেগুলোকে ন্যাকেট চিত্র বলা হয়, এই ধরনের চিত্রগুলো আসলে জিন শয়তান এবং আপনার যারা ওয়াসওয়াসা দেয় এদের একটা আদর্শ চিত্র বা এই চিত্রগুলো তারা পছন্দ করে, এগুলো কখনো করবেন না। আর কিছু মানুষ দেখবেন উপর হয়ে শয়, মানে নিতম্ব উপরের দিকে, বুকটা নিচের দিকে, বালিশের উপরে বুকটা রেখে উপর হয়ে শয়, এভাবে আপনারা শোবেন না। এই ধরনের শোয়া যারা অবলম্বন করে, বদজিনের আসর এবং বোবা জিন তাদেরকে বেশি ধরে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন নাই, আপনারা খেয়াল করবেন। কিছু জামা কাপড় আপনারা দীর্ঘদিন ঝুলায় রাখেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জামা কাপড় ভাঁজ করে রাখো, কারণ এইসব জামা কাপড়ের কাছে দুষ্ট জনেরা ফিরে ফিরে আসে, আর শয়তান ভাঁজ করা জামা কাপড় পরে না, মেলে দেওয়া পোশাক পেলে পরিধান করে। এটা সিলসিলা জাইফের মধ্যে রয়েছে দুই হাজার আটশো এক নম্বর অংশে। মেন কথা হচ্ছে, আপনি যখন কোনো পোশাক পরছেন, এই যে আমি আজকে জুব্বাটা পরেছি, নিয়ে যে আমি ঝোলায় রেখে দিলাম, সাত দিন আট দিন এটা আর পরি না, এই পোশাকগুলোর মধ্যে ঘাম থাকে, অপবিত্র জিনিস থাকে অথবা ময়লা আবর্জনা থাকে, এই পোশাকগুলো জিনদের মানে বদজিনের একটা আদর্শ পোশাক, এগুলো তারা পছন্দ করে, এগুলোর উপরে প্রভাব ফেলে। আর প্রাণী বা মানুষের মূর্তি পুতুল, যেই ঘরে যত বেশি ছবি পুতুল এবং মূর্তি থাকবে সেই ঘরে জিন তত বেশি ঢুকবে, বদজিন, খারাপ জিন, রহমতের ফেরেশতা ঢুকবে না, এটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে আগুন জ্বালানোর স্থান। বিশেষ করে খড়খোটা যারা ইউজ করেন, গ্যাসের চুলা যারা ব্যবহার করেন, চুলা উনুন যারা ব্যবহার করেন, এই সমস্ত জায়গাগুলো হচ্ছে জিনের আদর্শ জায়গা।